হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SSC ছাব্বিশ ব্যাচের প্রিয় ভাই আপুরা, তোমাদের তো অলরেডি Pre-Test এক্সাম চলতেছে, তাই না? জেনারেল math তো হয়ে গেল, কেমন হয়েছে এক্সাম কমেন্টে জানাইও কিন্তু। আর Higher Math পরীক্ষার আগে আমরা ছোট্ট একটা গাইডলাইন সেশন নিয়ে আসছি। সো এখানে হচ্ছে আমরা শুরুতে একটু তোমাদের চ্যাপ্টার ডিস্ট্রিবিউশনটা দেখতেছি। দেখো তোমাদের তিনটা সেগমেন্ট, বীজগণিত, ত্রিকোণমিতি আর সম্ভাবনা, আর ওদিকে হচ্ছে জ্যামিতি। তোমাদের জন্য ইজি হয়ে গেছে হচ্ছে জ্যামিতিতে কোনো সম্পাদ্য উপপাদ্যের চ্যাপ্টার নেই, জাস্ট স্থানাঙ্ক জ্যামিতি আর ভেক্টর পড়তেছো তোমরা। তো এখন এই তিনটা বিভাগ থেকে কিন্তু আমাদের আনসার করতে হয়। তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে একটা Suggestion দিব যে কোন টপিকগুলো পড়ে গেলে শেষ মুহূর্তে তুমি সিকিউ বলো, এমসিকিউ বলো, কিংবা শর্ট কোয়েশ্চেন যেটা এখন অ্যাড হয়েছে নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানেও একটা পারফেক্ট Preparation তোমরা এনশিওর করতে পারবা। সো ভাইয়া প্রথমে একটু দীপিত ভাইয়ের কাছে চলে যাচ্ছি, ওদের মার্কস ডিস্ট্রিবিউশনটা আর একটু যদি আপনি চ্যাপ্টার ওয়াইজ ওদেরকে শুরু করে দিতেন আর কি।
আচ্ছা, তোমাদের পরীক্ষায় কিন্তু তিনটা বিভাগ থাকে, তাই না? ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। এখানে ক বিভাগে চারটা চ্যাপ্টার আছে। চারটা থেকে তোমার মিনিমাম কি কয়টা অ্যান্সার করতে হয়? একটা অ্যান্সার করতে হবে। এখানেও মিনিমাম একটা অ্যান্সার করতে হবে, এখানেও মিনিমাম একটা অ্যান্সার করতে হবে। এবং টোটাল তাহলে কয়টা অ্যান্সার করতে হবে? টোটাল কিন্তু আমাদের চারটা সৃজনশীল অ্যান্সার করতে হয়। তাহলে প্রতিটা বিভাগ থেকে একটা করে টোটাল আমরা চারটা সৃজনশীল অ্যান্সার করব। সাথে কিন্তু তোমাদের পাঁচটা শর্ট কোশ্চেন টাইপের থাকে, তাই না? যেগুলো দুই মার্ক করে হইলে টোটাল হয় দশ মার্ক, আর চারটা সৃজনশীল কত করে? দশ করে, টোটাল হয় চল্লিশ। তাহলে টোটাল পরীক্ষা হয় কিন্তু তোমাদের পঞ্চাশ মার্কের, তাই না? এটাই তো তোমাদের। তাহলে এরপর আমরা চলে যাচ্ছি আমাদের টপিক ওয়াইজ, মানে চ্যাপ্টার ওয়াইজ যে Suggestion গুলো তোমাদেরকে দিব সেগুলোতে, ঠিক আছে? তাহলে দেখো, প্রথমে চ্যাপ্টার টু নিয়ে আমি একটু কথা বলি, বীজগণিতীয় রাশি। কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এখানে সবগুলো লেখা আছে। তোমার কাজ কি? যেগুলোকে খুবই ইম্পর্টেন্ট বলবো ওগুলো অবশ্যই অবশ্যই ট্রাই করবা। শুধু ট্রাই করলে কি হবে, দেখে গেলেই হবে? প্র্যাকটিস তো করতে হবে। ওয়ান শট ক্লাস তো আছে অলরেডি তো আমাদের চ্যানেল, তাই না? জানো তো কীভাবে বের করতে হয়। তুমি জাস্ট যাবা, ওয়ান শট ক্লাসগুলো করবা, আর কিচ্ছু তোমার লাগবে না, ঠিক আছে? সিকিউ, এমসিকিউ, বেসিক সব কিছু কভার করে দেওয়া আছে। তাহলে আমরা টপিকগুলো একটু দেখি। প্রথমে দেখো আংশিক ভগ্নাংশ, প্রত্যেকটা বোর্ডে প্রত্যেকটা ইয়ারে এই টপিক থেকে কোশ্চেন আসে। মানে এটা তুমি যতটা পারো ততটা স্টার্ট দিয়ে রাখবা, ঠিক আছে? কোটিটা কোটিটা স্টার্ট দিয়ে রাখো, মনে মনে স্টার্ট দিয়ে রাখো। পরে দেখো উৎপাদকের বিশ্লেষণ, এগুলো বি নাম্বার কোশ্চেন আসে। উৎপাদকের বিশ্লেষণ করো, ভাগশেষ উপপাদ্য আর প্রতিসম চক্রক্রমিক রাশি, এটা কিন্তু দুই মার্কের কোশ্চেনে কিন্তু আসে, তোমাদের শর্ট কোশ্চেনে আসতে পারে। দেখাও যে এটা কি আসলে প্রতিসম রাশি নাকি না, ঠিক আছে? তিন নাম্বারে দেখো মাত্রা ধ্রুবপদ, এগুলো কিন্তু দুই মার্কের জন্য আসে, এটা এটা দুই দুই মার্কের জন্য আসে। এবং ফাইনালি দেখো এখানে একটা সুন্দর করে প্রুফ লেখা আছে। এই টাইপের প্রুফ দেখো, দেখে কিন্তু কঠিন মনে হইতেছে, তাই না? যে পাওয়ার ফাইভের কি বড় একটা প্রুফ দেওয়া, এটা কোনো ভয়ের কিছু নাই। কোথায় পেয়ে যাবা? অলরেডি ওয়ান শট ক্লাসে সব কিছু সলভ করে দেওয়া আছে, ঠিক আছে? তো দেখো আমি যা একটু বলে রাখি, তোমাদের নর্মালি এরকম প্রুফ করা হয় one by P plus Q plus R whole square, P to the power five, Q to the power five, R to the power five, এরকম একটা প্রুফ আসে। আরেকটা দেখবা তোমাকে বলা হবে একটা রাশি দিয়ে যে x minus a x minus b এগুলো কি উৎপাদক, তখন প্রুফ করতে বলা হবে এরকম টাইপের কিছু প্রুফ করবা। এটার একটু ডিফারেন্ট মডিফাই করে দেখা যায় প্রুফগুলো করে, এই টাইপের প্রুফগুলো মাস্ট করবা। চার মার্কের জন্য একদম সি মার্কে এগুলো অবশ্যই দেখবা, প্রত্যেকটা বোর্ডে কোনো না কোনো বোর্ডে প্রত্যেকবারই আসে এগুলা, ঠিক আছে? তো চ্যাপ্টার টু এর Suggestion কিন্তু আমরা বুঝে গেছি, তাই না? চলো পরের চ্যাপ্টারটা নিয়ে একটু কথা বলি। পরেরটা হলো চ্যাপ্টার সেভেন। তো আশা করি জানো অসীম ধারা সবচেয়ে ইজি চ্যাপ্টার আমাদের যেটা লাগে SSC তে, যেটা তো একবার পড়লেন ভাইয়া বললাম তাহলে তো পাইরা গেলাম, এত ইজি একটা চ্যাপ্টার, টপিকও কিন্তু বেশি নেই, তাই না? তো দেখো এখানে কি কি টপিক সবচেয়ে বেশি আসে তাও বলে দিচ্ছি। মূলদীয় ভগ্নাংশে প্রকাশ, এটা একটু অনেকের কাছে কঠিন লাগতে পারে, ঠিক আছে? তো আমি বলবো যে একটু কষ্ট করে বেশি বেশি প্র্যাকটিস করবা, ঠিক আছে? মূলদীয় ভগ্নাংশে প্রকাশ, এটা কিন্তু দুই মার্কের জন্য আসে, ঠিক আছে? এরপর দেখো এন পদের এন সংখ্যক পদের সমষ্টি, এইটা তুমি যতগুলা পারো ততগুলা স্টার দিয়ে রাখো, মানে তোমার মনের মধ্যে স্টার দিয়ে রাখো, খাতায় তো আর এখানে দেওয়া যাচ্ছে না একশোটা স্টার, মনের মধ্যে কোটি কোটি স্টার দিয়ে রাখো আর কি, ঠিক আছে? আচ্ছা ফাইনালি আরেকটা দেখবা, এটাও এটাও খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা যেই বোর্ডেই হও না কেন, যেখানেই পরীক্ষা দাও না কেন, যেই স্কুলেই পরীক্ষা দাও না কেন, এই টাইপের একটা কোশ্চেন তোমার এই চ্যাপ্টার থেকে থাকবেই থাকবে, ঠিক আছে? লিখে রাখো এটা, ঠিক আছে? আচ্ছা আর ফাইনালি দেখো ধারা সংক্রান্ত ফর্মুলা রিলেটেড, এই ফর্মুলাগুলো একটু কষ্ট করে পড়বা। অলরেডি তোমাদের ওয়ান শট ক্লাস তো দেখানোই আছে, তোমরা ওইখান থেকে চলে ক্লাস নোটটা দেখে ফর্মুলাগুলো দেখে রাখতে পারো, ঠিক আছে? এরপরে চ্যাপ্টারগুলোতে আমি চলে যাবো তোমাদের প্রিয় অহিন ভাইয়ার কাছে। অহিন এসে দাও।
আচ্ছা, thank you ভাইয়া। দিবিত ভাইয়া তো প্রথম বীজগণিতের দুইটা অধ্যায় তোমাদেরকে বলেই দিল। দেখো আমরা হলো এখন একটু ত্রিকোণমিতি দিয়ে দেখব। জেনারেল math বলো বা Higher Math বলো, ত্রিকোণমিতি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তাই না? কিন্তু তোমাদের SSC পরীক্ষা বা স্কুলের যে Pre-Test হবে, টেস্ট হবে, ত্রিকোণমিতি চ্যাপ্টারটা অনেক শর্ট হয়ে গেছে। পুরো অধ্যায়ের মধ্যে জাস্ট এইট পয়েন্ট থ্রি পার্টটা আছে। তো তুমি এইট পয়েন্ট থ্রি বই খুললেই দেখবা এই তিন টাইপের প্রশ্নের বাইরে কিছু আসবেই না। একটা হচ্ছে সাইন, কস বা ট্যানের এই ধরনের অনেকগুলা সিরিজ রিলেটেড math থাকতে পারে, যে তোমার জাস্ট এই কোণগুলোকে ছোট করতে হবে, একটু সরলীকরণ করব, সাইন স্কয়ার কস স্কয়ারের ফর্মুলা মিলবে, ওয়ান চলে আসবে। ইভেন তুমি কিন্তু দেখেই বলতে পারো এই ম্যাথটার আনসার ইন the end one আসবে। এগুলো ভালো মতো করতে হবে। আর এই টাইপের একটা প্রশ্ন তোমাদের সিকিউতে চলে আসার অনেক সম্ভাবনা। আর বিশ্বাস করো সব থেকে ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান। এখন এই সমীকরণ সমাধানের আবার অনেকগুলো টাইপ হতে পারে, যে সাইন কস একসাথে থাকলে কি করতে হয়, ট্যান কট একসাথে থাকলে কি করতে হয়, অথবা ট্যানের সাথে সেক দেওয়া থাকলে কি করতে হয়, অনুপাতগুলো যদি গুণ আকারে থাকে তখন কি করব। তাই ভাইয়া এখানে আলাদা করে সবগুলো টাইপ দেইনি। খুবই রিসেন্টলি তোমাদের জন্য আমরা কিন্তু এফআরবির পক্ষ থেকে sure shot C Q M C Q solve class নিয়ে আসতেছি, যেখানে ভাইয়ার দুইটা চ্যাপ্টার, একটা হলো ত্রিকোণমিতি আর স্থানাঙ্ক জ্যামিতি অলরেডি আপলোডেড হয়ে গেছে। তো সেখানে দেখবা ভাইয়া এরকম টাইপ ওয়াইজ তোমাকে সলভ করাইছে। এই যে ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান তোমাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে সাইন থিটা সমান হাফ আসছে, তোমরা খালি থিটার ভ্যালু যে থার্টি ডিগ্রি এতটুকু বের করেই বসে থাকো। বাট তোমাকে যদি রেঞ্জ দিয়ে দেয় যে চারটা চতুর্ভাগের ভ্যালু বের করতে হবে, কোন চতুর্ভাগে হাফ হয় সেটা বের করো। অনেকেই স্ট্রাগল করো যে ভাইয়া কখন টু পাই থেকে মাইনাস করব, কখন পাইয়ের সাথে প্লাস করব, কিন্তু এই যে শিওর শট ক্লাসটা এটা জাস্ট করে ফেলবা, দেখবা এই টপিকে তোমার কোনো ধরনের ইস্যু থাকতেছে না। তো ত্রিকোণমিতি এবং সম্ভাবনা দুইটা থেকে দুইটা সিকিউ আসে। আমি তো বলি যারা ভালো মতো পারে এখান থেকে দুইটা সিকিউ দিয়ে কিন্তু এগিয়ে থাকা যায়, তাই না? সো আশা করি কারো কোনো ইস্যু হবে না। আর এছাড়া আমাদের ওয়ান শট ক্লাস তো থাকতেছেই, আর সামনে এফআরবি আসতেছে, সেখানে ত্রিকোণমিতি অধ্যায় আমরা আরও ডিটেলস একদম বেসিক থেকে কভার করব, ঠিক আছে? এরপর হচ্ছে সূচক ও লগারিদমীয় ফাংশন যে চ্যাপ্টারটা, এটা তো ভাইয়াই তোমাদের ওয়ান শট ক্লাসটা নিচ্ছি, তো সেখানে দেখবা ভাইয়া ওয়ান শটটা একদম টাইপ ওয়াইজ সাজাইছি। ভাইয়া বলছিলাম এই চ্যাপ্টারটা তিনটা সেগমেন্ট। প্রথমত আমাদের সূচকীয় ফাংশন বা সূচকীয় রাশি রিলেটেড বিভিন্ন প্রমাণ আছে, মান নির্ণয় আছে, এগুলোকে আবার কয়েকটা টাইপে ভাগ করা যায়। তুমি জাস্ট ভাইয়ার ওয়ান শট ক্লাসের প্রথমে স্লাইডটাতে যেতে পারো, স্লাইডটায় গিয়ে একটু ওভারভিউ করবা, জাস্ট গো থ্রু করবা, দেখবা সূচক সংক্রান্ত যে ম্যাথগুলো বা প্রমাণগুলো এটা একটা টাইপ ওয়াইজ ভাই গুছাই দিছি, কখন একটা চলক দ্বারা ভাগ করতে হয়, কখন গুণ করতে হয়, আগে থেকে কিভাবে বুঝবো, কখন একটা math কে ধরে করবো, কখন কিছু না ধরে জাস্ট গুণ করে দিব, প্রমাণ দেখে দেখে আগাবো, এই প্রত্যেকটা বিষয় কিন্তু তুমি ক্লাসটা দেখলে বুঝবা। সেম সূচকের মতোই সেকেন্ড পার্টটা হচ্ছে লগ, আর এই দুটোকে মিলিয়ে তোমাদের তো অ্যাকচুয়ালি ফাংশন যে চ্যাপ্টারটা, চ্যাপ্টার ওয়ান হায়ার ম্যাথে সেটা নেই, তবে এই সূচকীয় এবং লগারিদমীয় ফাংশন পার্টটা কিন্তু আছে। তো সূচক আর লগারিদমীয় ফাংশনের ডোমেইন নির্ণয়, রেঞ্জ নির্ণয় কিংবা বিপরীত ফাংশন নির্ণয় অথবা গ্রাফ। দেখো এই দুইটা পার্ট মিলে তুমি দেখবা সৃজনশীলের ছয় মার্ক থাকতেছে, আর এই পার্ট থেকে দেখবা চার মার্ক থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে। এবং যখন SSC তে ফুল সিলেবাস ছিল তখনও কিন্তু এই চ্যাপ্টার থেকে প্রশ্ন বীজগণিত অংশে সৃজনশীলে আসতো। বীজগণিতে কতগুলা চ্যাপ্টার, তারপরও এই অধ্যায় থেকে আসতো। আর এখন তোমাদের বীজগণিতে মাত্র চারটা চ্যাপ্টার, সেখানে এখান থেকে তো একটা সিকিউ থাকবেই। সো এই চ্যাপ্টারটা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না, বোঝা গেল? আচ্ছা, এরপর হচ্ছে দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারটা আমি হলো ভাইয়ার কাছে চলে যাব, ভাইয়া যদি ওদেরকে একটু দ্বিপদী বিস্তৃতিটা গুছাই দিতে।
ওকে, তাহলে আমি আবারও চলে আসলাম কিন্তু ব্যাক, ঠিক আছে? তাহলে দেখো নেক্সট চ্যাপ্টারটা হলো চ্যাপ্টার টেন, দ্বিপদী বিস্তৃতি। এখানে তোমাদের যতগুলো টাইপ হইতে পারে, বোর্ড কোশ্চেন বলো, টেস্ট বলো, Pre-Test বলো, সবগুলো টাইপ এখানে আছে। প্রথম টাইপ দিয়ে শুরু করি, x to the power r এর সহগ, এখানে সংক্ষেপে লেখা হয়েছে, আর তুমি যদি বোর্ড কোশ্চেন একটা অ্যানালাইসিস করো তুমি দেখবে যে x to the power five এর সহগ নির্ণয় করো, তোমাকে একটা দেওয়া থাকবে, ধরো এরকমভাবে বলা হইলো যে one plus x whole to the power seven বললো, তোমাকে বললো কি x to the power three এটা সহগ বলো, মানে এক্স কিউবের সহগ বেসিক্যালি নির্ণয় করতে বলা হয়েছে। এরকম টাইপের অনেক কঠিন কঠিন করেও দেওয়া হয় কিন্তু, ঠিক আছে? দুই নাম্বার টাইপটাতে দেখো প্যাসকেলের ত্রিভুজ, এটা কিন্তু সবচেয়ে ইজি ছিল। যখন আমরা স্কুলে পড়তাম আমাদের এই ট্রায়াঙ্গেলটা বানাতে খুব মজা লাগতো, বুঝছো? স্যার এসে বলতো প্যাসকেলের ট্রায়াঙ্গেলটা বানাও, কে কত আগে বানাইতে পারি সেটা নিয়ে একটা কম্পিটিশন লেগে যেত আর কি, ঠিক আছে? এবং এটা এই টপিকটা কিন্তু দেখবা দুই মার্কের কোশ্চেন খুবই বেশি আসে এই টপিকটা থেকে, ঠিক আছে? আচ্ছা, এরপর টপিকটা একটু খেয়াল করো, পদ সংখ্যা নির্ণয়। এটা এমসিকিউ বলো, দুই মার্কের কোশ্চেন বলো, সব কিছুর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর দেখো এই যেখানে যে লাস্টে দেখতেছো না দুইটা টপিক লিখছি এখানে ভাইয়া, এক্স কিউবের সহগ, এক্স টু the পাওয়ার ফাইভের সহগের কিছু একটা দ্বিগুণ বলতে পারে, পাঁচ গুণ বলতে পারে, একশো গুণ বলতে পারে, ডিফারেন্ট টাইপের বলা হয়। এখানে এক্স কিউবের জায়গায় x to the power six বলতে পারে, এখানে এক্স টু the পাওয়ার ফাইভের জায়গায় এক্স টু the power ten বলতে পারে, আরো বড় বড় করে বলতে পারে। আর সবগুলোই কিন্তু একই প্রসেসের, তাই না? সবই তো একই প্রসেসেরই math, একটা পারলে বাকি সবই তো এমনিই পারবা। তো এইগুলো বলে দেখুন বলা হয় যে এ এর মান নির্ণয় করো, এই যে দেখো এ এর মান নির্ণয় করো, বা তোমাকে বলা হবে বি এর মান নির্ণয় করো, এরকম টাইপের বিভিন্ন জিনিসের মান নির্ণয় করতে বলা হয়। এবং এটা অবশ্যই অবশ্যই মাস্ট, এই টাইপের একটা math তোমার যেখানেই পরীক্ষা হোক না কেন মাস্ট করে যাবা। তুমি যদি নোট করে থাকো অবশ্যই নোট খাতায় এই ম্যাথগুলো তুলে রাখবা। লাস্টলি দেখো এখানে একটা কি বলা হয়েছে, বিস্তৃতি করে তোমাকে একটা দেওয়া থাকবে, একটা সিরিজ টাইপের বানাবা তুমি ফার্স্টে, বানায় বলবা যে এই জিনিসটার মান চার ঘর পর্যন্ত বানাইতে বলছে, তোমাকে তিন ঘর পর্যন্ত বানাইতে বলতে পারে। এইগুলো কিন্তু তোমাদেরকে অলরেডি ওয়ান শট ক্লাসে পড়ানো হয়েছে, সাথে এফআরবি তো সামনে আসেই, তুমি কিন্তু তখন আরও ভালো করে পড়তে পারো চাইলে। ওকে, সো তুমি যদি আরও ভালো করে পড়তে চাও কোথায় যুক্ত হইতে হবে? SSC এফআরবিতে, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে এরপর টপিকের জন্য তোমাদের অহিন ভাইয়ার কাছে আমি হ্যান্ড ওভার করে দিব।
আচ্ছা, thank you ভাইয়া। সো ভাইয়া যেটা বলতেছিলাম, তোমাদের তো কোনো উপপাদ্য সম্পাদ্য এগুলোর প্যারা নেওয়া লাগতেছে না, কিছুটা লাগতেছে হচ্ছে ভেক্টর অধ্যায়। কিন্তু ভেক্টর অধ্যায় কি হয়, তোমার বইয়ের উদাহরণ বা অনুশীলনীতে যেই প্রমাণগুলো আছে সেগুলো যদি তুমি খুব ভালো মতো আয়ত্ত করতে পারো, দেখবা সেখান থেকেই রিপিটেটিভ প্রশ্ন সিকিউতে চলে আসে, তাই না? সো ভাইয়া দেখো, অ্যাকচুয়ালি আমি এখানে ফাহিম ভাইয়ার থেকে হেল্প নিছি। ভাইয়া তোমাদের অলরেডি এই Suggestion টা দিয়েছিল। ভাইয়া হচ্ছে দেখো সুন্দর করে গুছাই দিছে যে এই উদাহরণ এবং এই অনুশীলনীগুলো যদি তোমরা একটু কষ্ট করে করে ফেলো, তাইলে দেখবা ভেক্টর অধ্যায় নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না। আর যদি মনে হয় যে ভাইয়া বই থেকে করতে গিয়ে বুঝতেছি না বা গাইড দেখলে বুঝতেছি না, আমাদের একটু ওয়ান শট ক্লাস দেখা দরকার, ফাহিম ভাইয়া এবং অমিয় ভাইয়া দুইজনেরই কিন্তু ওয়ান শট ক্লাস এই অধ্যায়ের উপর অ্যাভেলেবল। তাহলে সুযোগটা হাতছাড়া করলে হবে, আর সামনে তো এফআরবি আসতেছেই, বোঝা গেল? সো ভেক্টর নিয়ে একেবারেই টেনশনের কোনো কারণ নেই। আর আমাদের জ্যামিতিরই আরেকটা পার্ট হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। এই চ্যাপ্টারটা একটু বড় তুলনামূলক তোমাদের জন্য, তাই না? ইলেভেন পয়েন্ট ফোর পর্যন্ত। সো ইলেভেন পয়েন্ট ওয়ানে হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয় রিলেটেড যে ম্যাথগুলো, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে বেশি আসতে পারে। বাট এটা রিলেটেড যে অ্যাপ্লিকেশনগুলো, যেমন ধরো তোমাকে চারটা শীর্ষবিন্দু দেওয়া থাকবে, বলবে এই চতুর্ভুজটার প্রকৃতি নির্ণয় করো, এইগুলো কিন্তু সিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। কিংবা আমাকে চতুর্ভুজ বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে দিতে পারে। সো এটাই দেখো ভাইয়া সেকেন্ড একটা পয়েন্ট আকারে লিখে রাখছি, এই টপিকটা কিন্তু আসতে পারে সিকিউতে। আর সরলরেখার সমীকরণ নির্ণয় সংক্রান্ত ডিরেক্ট ফর্মুলার ম্যাথগুলো হয় সংক্ষিপ্ত প্রশ্ন আর না হয় ক নাম্বারে চলে আসবে। ওই যে তোমার ছেদক আকৃতি, ওয়াই অক্ষের ছেদক আর এম ঢাল বিশিষ্ট হলে একটা সমীকরণ, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, একটা বিন্দু দেওয়া আছে এম ঢাল দেওয়া আছে, ওই অবস্থায় সরলরেখার সমীকরণ, তোমাকে ভ্যালুগুলো দেওয়া থাকবে, তুমি জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করবে, এগুলো আসে কতে। বাট বড় বড় যে অ্যাপ্লিকেশনগুলো, যে একটা রেখা দেওয়া, তার সমান্তরাল রেখা বের করতে হবে যেটা আরেকটা নির্দিষ্ট বিন্দুগামী, এরকম অনেক শর্ত সাপেক্ষে যেগুলো, সেগুলো সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। আর বিগত বছর থেকে মানে SSC চব্বিশ থেকে এই টাইপটা অনেক বেশি রিপিট হচ্ছে যে তোমাকে একটা ত্রিভুজ বা চতুর্ভুজের শীর্ষবিন্দু দেওয়া থাকবে, সেটা সম্পূর্ণটার ক্ষেত্রফল চাবে না, নির্দিষ্ট একটা চতুর্ভাগ বলে দিবে, হয় সেটা প্রথম চতুর্ভাগ হতে পারে, হয় সেকেন্ড, না হয় থার্ড, না হয় ফোর্থ। এটা কিন্তু পুরোপুরি সরল রেখার সমীকরণের অ্যাপ্লিকেশন, সেটা ভালো মতো সলভ করতে হবে। যদি আটকে যাও বা মনে হয় যে ভাইয়া বইয়ে তো এই কঠিন টাইপটার খুব একটা প্রবলেম নাই, একটা দুইটা math আছে, কোনো সমস্যার কারণ নেই। ভাইয়া কিন্তু তোমাদের বললাম যে আমাদের এফআরবি তরফ থেকে সবগুলো অধ্যায়ের তোমাদের sure short C Q M C Q class আসতেছে, সব ভাইয়ারা কিন্তু রেকর্ড করতেছে অলরেডি, খুব জলদি পেয়ে যাবা। তার মধ্যে ভাইয়ার এই দুইটা চ্যাপ্টার চলে আসছে, সেখানে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায় এইগুলো আমি একদম ধরে ধরে বেশি টাইম নিয়ে প্র্যাকটিস করাইছি, কারণ শিওর থাকো তোমাদের SSC পরীক্ষা কিংবা স্কুলে টেস্ট প্রি টেস্টে চার মার্ক কিন্তু এখান থেকে আসতেছে, তুমি বাসায় বসেই জানতেছো, ঠিক আছে? আর ঢাল সংক্রান্ত প্রবলেম তোমার ক নাম্বারে আসতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, বোঝা গেল? সো এই হলো আমাদের চ্যাপ্টার ওয়াইজ হোল যে ডিস্ট্রিবিউশনটা সেটা। আশা করি তোমাদের এক্সামটা ভালো হবে। শুধু Pre-Test না, টেস্ট, Pre-Test, SSC পরীক্ষা, খুব সুন্দর একটা জার্নি হবে আমাদের। আর কেবল তো এখনো জার্নি শুরু হচ্ছে অনেকের সাথে, যারা একটু পিছিয়েও আছো, আমাদের খুব শীঘ্রই কিন্তু এফআরবি শুরু হচ্ছে। সো ভাইয়া যদি ওদেরকে একটু এফআরবি সম্পর্কে বলতেন, আমরা কিভাবে ওদের সিলেবাসটা কভার করবো আর কি।
আচ্ছা, তোমাদের কিন্তু SSC এফআরবিতে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, পরীক্ষাও কিন্তু নেওয়া হবে, এটা তো জানো আশা করি। শুধু কি ক্লাস করলেই হবে, পরীক্ষা তো দেওয়া লাগবে। প্রত্যেকটা ক্লাসে কী কী কভার করা হবে, বেসিক থেকে শুরু করে সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ, যা যা ইম্পর্টেন্ট সব ধরে ধরে করানো হবে। তোমার তাহলে কাজ কি? তোমার কাজ হলো এনরোল করে ফেলা, দুই নম্বর কাজ লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করা, তিন নম্বর কাজ প্রত্যেকটা পরীক্ষা অ্যাটেন্ড করা। তুমি আগের পরীক্ষা থেকে পরের পরীক্ষাটা ভালো করছো নাকি এই জিনিসটা খালি খেয়াল রাখা, তাহলেই তুমি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ভালো করতে পারবা, ঠিক আছে?
তাহলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। আমাদের আজকের সেশনটা আমরা এখানেই শেষ করতেছি। Thank you so much সবাইকে। আল্লাহ হাফেজ।